সম্পর্কের নাম থাকাটা জরুরি নয়, তবুও মাঝে মাঝে মনে হয় কিছু একটা নাম তো থাক। অনুভূতির দুয়ার খুললে যে অনুরাগের সৃষ্টি হয়, আঙ্গুলে আঙ্গুল স্পর্শ করলে যে শিহরণ জাগে, সেই পরাভূত আবেগের একটা নাম হয়তো কেউ জানবে না, না জানুক, তবু একটা নাম তো থাক। বিশেষ কোনো উপমা না হোক, না হোক আক্ষরিক কিছু, শব্দের দোতানায় না হোক, একটা সাংকেতিক কিছু তো থাক। অন্তত চায়ের কাপে সম্পর্কের একটা নাম হোক। বিব্রত না হোক বিকেলের আয়োজন, রাঙা চোখের দৃষ্টিগুলো অন্তত নম্র হোক। অভিধান খুঁজলাম, খুব করে যখন নামের পিছনে ছুটছি ঠিক তখনই বুঝতে পারলাম হিসেবটা বড্ড গোলমেলে। সম্পর্ক সে যত গভীরই হোক নাম হবে না। বেনামি পত্রে চুক্তি স্বাক্ষর, আকাশের মতো শূন্যতা, যেখানে কেবলই নীলের গভীরতা। অঙ্কে যেদিন একশো পেয়েছিলাম, ভেবেছিলাম অঙ্কের মতো এত সহজ বিষয় আর নেই। কে জানত জীবনের অঙ্ক কোনো সূত্রেই পড়ে না। এক্স ওয়াই এর মান এখানে বড্ড গোলমেলে। তাই বুঝি সব সম্পর্কের নাম হয় না, নাম থাকতে নেই, কারণ জীবন অঙ্কের হিসেবটাই গোলমেলে।